তো বন্ধুরা কেমন আছেন সবাই? মুসলিম ভাই বা মুসলমান ভাইদের বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি এবং বোনদের প্রতি আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই পাওয়ারফুল ভিডিও। আজকে আপনাদের জন্য অন্যরকম একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে এসেছি। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন, যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো, হ্যাঁ ঠিকই দেখেছেন, এটি শুকনো বান। তো এই বানটি আপনারা প্রয়োগ প্রয়োগ করবেন কিভাবে, এই কাজটি আপনারা কিভাবে করবেন, এই কাজটি আপনারা কিভাবে করলে এর সুফল আপনারা পাবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো একটি কথা কি, আমি সবসময় আপনাদেরকে বলি যে আমার চ্যানেলের সাথে যদি আপনারা যুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনারা ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন। আর আমি আপনাদের একটু ভালোবাসা চেয়েছি যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন, আমি আনন্দের সাথে আপনাদেরকে ভালো ভালো ভিডিও পোস্ট করে দিতে পারি আনন্দের সাথে। তো অনেক রিকোয়েস্ট এবং অনেক অনুরোধের মাধ্যমে আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা, তারপর আমি আজকের এই ভিডিও নিয়ে এসেছি। কারণ আপনারা যদি আমার চ্যানেলটি বেশি বেশি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন, আমি বেশি বেশি করে আপনাদেরকে পাওয়ারফুল পাওয়ারফুল অনেক গুরুমুখী গুপ্ত বিদ্যাগুলি আমি আপনাদেরকে দিতে পারি। সব কিছু আপনাদের ভালোবাসার উপরেই সব ছেড়ে দিলাম। তো বন্ধুরা, তো ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে এটাই আমার অনুরোধ থাকবে সকলের কাছে, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, একবার বলেছি যে বিষয়টা আজকে একটি শুকনা বানের বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, শত্রুকে ঘায়েল করতে হলে শত্রু যখন চরম পর্যায়ে পৌঁছে যায়, যখন দেখা গেছে পিঠ ওয়ালের সাথে ঠেকে যায়, মানুষের কোনো দিশা থাকে না, কুল থাকে না, একটার পর একটা একটার পর একটা ক্ষতি আপনাকে করে যাচ্ছে, আপনি তার সাথে পারছেন না, তার ক্ষমতা অনেক বেশি, তার শক্তি অনেক বেশি, তার টাকা পয়সা সয় সম্পত্তি সব দিকে ভরপুর আছে, আপনি তার সাথে পারছেন না। সবসময় আপনাকে সে হেনস্থা করে যাচ্ছে আর সবসময় আপনাকে একটার পর একটা ক্ষতির মুখে ফেলে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনি যখন ভয়ঙ্কর বিপদের মুখে চলে যাবেন, তখন হয়তো আপনি এই কাজটি করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি সকলের কাছেই একটি বিশেষ অনুরোধ করব, যদি এই কাজটি কেউ অবহিত কাজে ব্যবহার করবেন না, অবহিত কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়লে বা ব্যর্থ হয়ে গেলে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, এটা মনে রাখবেন, সব সময় এটা মনে রাখবেন। তো আজকের কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। মূল আলোচনায় চলে যাওয়ার আগে এই মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলবো, তারপরে আমি নিয়মটি বলে দেব। তো মন্ত্রটি খুব ধীরে ধীরে বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। মন্ত্রটি হলো কালি কালি অমুকের শিরে শিরে জালি, অমুকের হাত ভারী, অমুকের সর্ব অঙ্গ রক্ত আমার এই বালি, পড়ায় চুষে মারি কারাগ্যে, অমুকের অঙ্গে খা। এই যে মন্ত্রটি বলে দিচ্ছি, এই মন্ত্রটি আপনাদের ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। উত্তর দিকে মুখ করে বসে এই মন্ত্রটি ভালোভাবে যখন মুখস্থ হয়ে যাবে, আপনি উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালাবেন, পরিষ্কার পরিধান কাপড় পরিধান করে পরিষ্কার আসনে বসবেন, একাগ্রতার সাথে বসে এই মন্ত্রটি একশো আটবার রুদ্রমালা দিয়ে পাঠ করে নেবেন। তারপর হলো প্রয়োগ বিধি। প্রয়োগ করবেন কিভাবে? এই মন্ত্রটি খুব সহজে আপনি প্রয়োগ করতে পারবেন। সেটা হলো কিছু বালি সংগ্রহ করবেন, কিছু বালি। তো কিছু বালি সংগ্রহ করে আপনি সেই যে বালিটা আপনার কাছে রাখবেন এবং আপনি আরেকটা জিনিস লাগবে, আপনি শত্রুর একটি ছবি অঙ্কন করবেন, পাশে একটি মোমের বাতি জ্বালাবেন এবং আগরবাতি জ্বালাবেন। তারপরে ওই ছবিতে প্রাণ প্রতিষ্ঠা করবেন। মনে রাখবেন, ছবিতে প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র অবশ্যই আমার ভিডিওর, এই ভিডিও না অন্য ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন, শিক্ষা করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র ভালো অরিজিনাল প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র হতে হবে। অন্যান্য তান্ত্রিকরা যেভাবে প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র দিয়ে থাকে আমি সেভাবে দেই না, আমি অরিজিনাল মন্ত্র আপনাদেরকে দিয়েছি, সেইখান থেকে আপনাদের মন্ত্র শিক্ষা করে নিতে হবে। প্রাণ প্রতিষ্ঠা যখন হয়ে যাবে, আপনি যে বালিটা নিয়েছেন, যে বালিটা আপনি এই নবার পড়বেন ছবিতে। তো যে ওই যে বললাম, আপনি নবার পড়বেন, নবার পরে আপনি ওই ছবিতে নয়টা ফুঁক দিবেন এবং আপনার হাতে যে বালি আছে সেই বালি এই ছবির উপরে নয়বার পরে বালিটাকে অভিমন্ত্রিত করে নেবেন, নয়টা ফু দিয়ে আবার। তারপরে ওই বালিটা ওই ছবির উপরে একবার ফু দেবেন, একবার বালি ছুঁড়ে মারবেন।
তো আরও পরিপূর্ণ যতটুকু আছে সেটুকু আমি বললাম না, বিস্তারিত জানতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি বলে দেব। কারণ এইভাবে ইউটিউবে সব কিছু প্রচার করা সম্ভব না। ইউটিউবের রুলস এর বাইরে কোনো কাজ করতে গেলে চ্যানেলের প্রতি কমপ্লেন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আজকে এ পর্যন্ত আলোচনা করলাম, আশা করি অবশ্যই অনেকেই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন, যার যার নিজের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।